আরশের মেহমান করেছেন আল্লামাহুল বায়ান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ।
ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ।
এ পর্যায়ে যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি সেটি হলো, এক ভাই লিখেছেন, কয়েকদিন পর বাবা হতে যাচ্ছে ইনশাআল্লাহ, নবজাতকের অভ্যর্থনায় আমার করণীয় কি?
এ পর্যায়ে যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি সেটি হলো, এক ভাই লিখেছেন, কয়েকদিন পর বাবা হতে যাচ্ছে ইনশাআল্লাহ, নবজাতকের অভ্যর্থনায় আমার করণীয়, সদ্যজাত সন্তানের প্রতি বাবা মায়ের কি কি হক রয়েছে?
সদ্যজাত সন্তানের প্রতি বাবা মায়ের উপর কি কি হক রয়েছে? প্রিয় দর্শক, আপনার প্রশ্নের উত্তর হলো, নবজাতকের প্রতি আপনার কর্তব্যের অংশ হিসাবে নবজাতকের জন্মের পর তার উদ্দেশ্যে একটু দোয়া নিবেদন করবেন।
আপনার প্রশ্নের উত্তর হলো, নবজাতকের প্রতি আপনার কর্তব্যের অংশ হিসেবে নবজাতকের জন্মের পর তার উদ্দেশ্যে দোয়া নিবেদন করবেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার জন্মের পর দোয়া করেছিলেন, ওয়াইযুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মা ওয়া মিন শাররি কুল্লি শাইতানিন হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা।
জন্মের পর দোয়া করেছিলেন,
অর্থাৎ তারা দুজনে যমজ ভাই ছিলেন, নবীজি তাদের জন্য দোয়া করেছেন এবং বলেছেন যে তোমাদের উভয়কে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি তোমাদের জন্য শয়তান থেকে এবং মানুষের বদনজর থেকে।
অর্থাৎ তারা দুজনে যমজ ভাই ছিলেন, উভয়কে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে তোমাদের জন্য শয়তান থেকে মানুষের নজর থেকে।
তো এভাবে আপনার সন্তানের জন্য আপনি দোয়া করবেন, শয়তান থেকে আল্লাহ যেন তাকে নিরাপদে রাখেন, পানাহ দেন।
তো এভাবেই আপনার সন্তানের জন্য আপনি দোয়া করবেন, শয়তান থেকে আল্লাহ পানাহ দেন, কারণ এই পৃথিবীতে তাকে জাহান্নামে নেওয়ার জন্য শয়তান বহু আয়োজন আছে, সেখান থেকে হেফাজতে থাকে, জন্মের পর রাখতে হয়।
কারণ এই পৃথিবীতে তাকে জাহান্নামে নেওয়ার জন্য শয়তানের বহু আয়োজন আছে, সেখান থেকে সে যেন হেফাজতে থাকে, যেন জন্মের পরপরই আল্লাহর কাছে দোয়া নিবেদন করে রাখতে হয়। দ্বিতীয়ত, সন্তানের ডান কানে আজান এবং বাম কানে একামত, জাস্ট আজান একামতের বাচ্চাগুলো সরি শব্দগুলো তার কানে শোনানো বা তাকে তার কানে উচ্চারণ করা বা তা সে শুনতে বা জাস্ট সেরকম মৃদুকণ্ঠে শোনানো।
দ্বিতীয়ত, সন্তানের ডান কানে আজান এবং বাম কানে একামত, শব্দগুলো তার কানে শোনানো বা তাকে তার কানে সে শুনতে বা জাস্ট সেরকম শোনানো।
তৃতীয়ত, তাহনিক করা, অর্থাৎ কোনো নেককার মুত্তাকি পরহেজগার মানুষকে দিয়ে সেরকম কাউকে না পাওয়া গেলে নিজেরা করতে পারেন।
তৃতীয়ত, তাহনিক করা, অর্থাৎ কোনো নেককার পরহেজগার মানুষকে দিয়ে সেরকম কাউকে না পাওয়া গেলে নিজেরা করতে পারে, একটু খেজুর মুখে চিবিয়ে
একটু খেজুর মুখে চিবিয়ে এর যে ভেজা অংশ সেটা বাচ্চার মুখে লাগায় দেওয়া, সেজন্য একটু চুষতে পারে, অথবা একটু মধু মুখে লাগিয়ে তার মুখে দেওয়া বিসমিল্লাহ বলে, এটাই তাহনিক বলা হয়।
যে ভেজা অংশ সেটা বাচ্চার লাগাই দেওয়া, চুষতে পারে, অথবা একটু মুখে লাগিয়ে তার এটাই তাহনিক বলা হয়।
নেককার মুত্তাকি পরহেজগার মানুষকে দিয়ে এটা করানো যেতে পারে।
নেককার মানুষকে দিয়ে এটা করানো যেতে পারে।
এছাড়া সপ্তম দিনে বাচ্চার মাথার চুল চেষে সেটার ওজন পরিমাণ স্বর্ণ অথবা ওজন পরিমাণ রূপা, যার যার সামর্থ্য অনুযায়ী, অথবা স্বর্ণ বা রূপার মূল্য গরিব বা দুঃখীদেরকে দান করে দিতে হবে।
এছাড়া সপ্তম দিনে বাচ্চার মাথা চেষে সেটার ওজন পরিমাণ স্বর্ণ অথবা ওজন পরিমাণ রূপা, যার যার সামর্থ্য অনুযায়ী, অথবা স্বর্ণ মূল্য গরিব দান করতে হবে।
এটি মুস্তাহাব একটি কাজ, না করতে পারলে বড় কোনো অসুবিধা নেই, তবে করা সুন্নাত, মুস্তাহাব।
এটি মুস্তাহাব একটি কাজ, বড় তবে করা সুন্নাত মুস্তাহাব।
আর এছাড়া সপ্তম দিনে তার আকিকা করা, ছেলে হলে দুটি ছাগল, মেয়ে হলে একটি ছাগল জবে করে আল্লাহর নামে জবে করে তার পক্ষ থেকে আকিকা দিতে হবে।
আর এছাড়া সপ্তম দিনে তার আকিকা করা, ছেলে হলে দুটি ছাগল, মেয়ে ছাগল জবে করে আল্লাহর নামে জবে করে তার পক্ষ থেকে আকিকা দিতে হবে।
এবং জবে করার পর বা জবে করার সময় বলবে, আল্লাহ এটি হলো আমার অমুক সন্তানের আকিকা।
জবে করার পর বা বলবে, আল্লাহ এটি হলো অমুক সন্তানের আকিকা।
তার আগে তার জন্য সুন্দর একটা নাম নির্বাচন করতে হবে।
তার আগে তার জন্য সুন্দর একটা নাম নির্বাচন করতে হবে।
সে নাম নির্বাচন করার ক্ষেত্রে শরিয়ার যে নীতিমালা আছে সেগুলো লক্ষ্য করে তার মুসলিম আইডেন্টিটি প্রকাশ পায় সেরকম নাম রাখার চেষ্টা করতে হবে।
সে নাম নির্বাচন করার ক্ষেত্রে শরিয়ার যে নীতিমালা আছে সেগুলো লক্ষ্য করে তার মুসলিম আইডেন্টিটি প্রকাশ পায় সেরকম নাম রাখার চেষ্টা করতে হবে।
আজকাল অনেকে আমরা আনকমন নাম রাখতে গিয়ে মুসলিম আইডেন্টিটির বাইরে চলে যাই এবং এমন সব নাম রাখি সন্তানদের যে নামগুলো দেখে তাদের আসলে মুসলিমকে অমুসলিম বোঝার কোনো উপায় থাকে না।
আজকাল অনেকে আমরা আনকমন নাম রাখতে গিয়ে মুসলিম বাইরে চলে যায় এবং এমন সব নাম রাখি সন্তানদের যে নামগুলো দেখে তাদের মুসলিমকে অমুসলিম বোঝার কোনো উপায় থাকে না।
পৃথিবীতে পশ্চিমারা যাদের ধর্মকর্ম একেবারে হারিয়ে গেছে তারা পর্যন্ত তাদের সন্তানদের নামকরণ করার ক্ষেত্রে ধর্মীয় আইডেন্টিটিকে এখনো মাথায় রাখে।
পৃথিবীতে পশ্চিমারা যাদের ধর্মকর্ম একেবারে হারিয়ে গেছে তারা পর্যন্ত তাদের সন্তানদের নামকরণ করার ক্ষেত্রে ধর্মীয় আইডেন্টিটি এখনো মাথায় রাখে।
অথচ দুর্ভাগ্যজনক বাস্তবতা, আমরা অনেকে সেই জায়গা থেকে সরে আসছি।
দুর্ভাগ্যজনক বাস্তবতা, আমরা অনেকে সেই জায়গা থেকে সরে আসি।
অতএব এই কাজগুলো আপনি আপনার সন্তানের জন্য করবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।
অতএব এই কাজগুলো আপনি আপনার সন্তানের জন্য করবেন ইনশাআল্লাহ।
সন্তানকে নেককার করার জন্য, দিনদার করার জন্য ছোটবেলা থেকে আপনি চিন্তা করবেন, ভাববেন এবং তার জন্য সে প্ল্যান প্রোগ্রাম করবেন।
সন্তানকে নেককার করার জন্য, দিনদার করার জন্য ছোটবেলা থেকে আপনি চিন্তা করবেন, ভাববেন, তার এটি আপনার অংশ তার প্রতি।
এটি আপনার কর্তব্যের অংশ তার প্রতি। সদ্যজাত সন্তান দেখতে ভিন্ন রকম, এ কারণে আমাদের এলাকার এক ব্যক্তি স্ত্রীকে তালাক দিয়েছেন।
সদ্যজাত সন্তান দেখতে ভিন্ন রকম, আমাদের এলাকার এক ব্যক্তি স্ত্রীকে তালাক ভিন্ন রকম হলে স্ত্রীর প্রতি সন্দেহ পোষণ করা, তালাক দেওয়া সঙ্গত কিনা এ ব্যাপারে শরীয়ত কি বলে?
সন্তান দেখতে ভিন্ন রকম হলে স্ত্রীর প্রতি সন্দেহ পোষণ করা এবং তালাক দেওয়া সঙ্গত কিনা এ ব্যাপারে শরীয়ত কি বলে? খুবই প্রয়োজনীয় একটি প্রশ্ন।
খুবই প্রয়োজনীয় প্রশ্ন।
প্রিয় দর্শক, এমন হতে পারে যে মা বাবা দেখতে একরকম, তাদের সন্তান হুবহু দেখতে অন্য কারোর মতো, বা মা বাবা কারোর চেহারার সাথে সন্তানের মিল নেই, এমনটি হতে পারে।
প্রিয় দর্শক, এমন হতে পারে যে মা বাবা দেখতে একরকম, তাদের সন্তান হুবহু দেখতে অন্য কারোর, মা বাবা কারোর চেহারার সাথে সন্তানের মিল নেই, এমনটি হতে পারে।
মা বাবার গায়ের যে রং, সন্তানের রং তার ভিন্নতর কিছু, এমনটিও হতে পারে।
মা বাবার গায়ের যে রং, সন্তানের রং তার ভিন্নতর, এমনটিও হতে পারে।
এটিকে স্বাভাবিক হিসাবে নেওয়া উচিত এবং এর মাধ্যমে মায়ের চরিত্রে কালিমা লেপন করার কোনো সুযোগ কিন্তু ইসলামের দৃষ্টিতে নেই।
এটি স্বাভাবিক হিসাবে নেওয়া উচিত এবং এর মাধ্যমে মায়ের চরিত্রে কালিমা লেপন করার সুযোগ ইসলামের দৃষ্টিতে নেই।
এবারে সুস্পষ্ট একটি হাদিস সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে।
এবারে সুস্পষ্ট একটি হাদিস বর্ণিত হয়েছে।
আবু রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বনি ফাজারা গোত্রের এক ব্যক্তি এসে বলেছেন, হে আল্লাহর রাসূল, আমার স্ত্রীর এমন এক সন্তান, আমার স্ত্রী এমন এক সন্তান প্রসব করেছে যে সন্তান কালো, অথচ আমরা দুজনে সাদা।
আবু রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বনি ফাজারা গোত্রের এক ব্যক্তি এসে বলেছেন, হে আল্লাহর রাসূল, আমার স্ত্রী এমন এক সন্তান, আমার স্ত্রী এমন এক সন্তান প্রসব করেছে যে সন্তান কালো, আমরা দুজনে সাদা।
তো এই কালো সন্তান কোত্থেকে এলো?
তো এই কালো সন্তান কোত্থেকে এলো?
এটা নিয়ে আমার স্ত্রীর প্রতি আমার সন্দেহ তৈরি হয়।
এটা নিয়ে আমার স্ত্রীর প্রতি আমার সন্দেহ তৈরি হয়।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তোমাদের কি ওট আছে?
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তোমাদের কি ওট আছে?
বললেন, হ্যাঁ, অনেক ওট আছে।
বললেন, হ্যাঁ, অনেক।
তিনি বললেন, যে ওট আছে তোমাদের, এই ওটগুলোর সবগুলোর কালার কিরকম?
তিনি বললেন যে ওট আছে তোমাদের, এই ওটগুলোর সবগুলোর কালার সবগুলোর কালার লাল?
সবগুলোর কালারই কি লাল? তিনি বললেন যে এই ওটের কালার লাল।
তিনি বললেন যে এই ওটের কালার লাল।
নবীজি বললেন যে এর মধ্যে কি কোনোটা ছাই টাইপের কালার নাই?
নবীজি বললেন যে এর মধ্যে কি কোনোটা ছাই টাইপের কালার?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রশ্নের জবাবে সাহাবী বললেন যে হ্যাঁ, একটা আছে বা কোনোটা আছে যে ছাই বা আপনার কি বলে এটাকে সুরমা কালারের।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে সাহাবী বললেন যে হ্যাঁ, একটা আছে, কোনোটা আছে ছাই বা আপনার কি বলে এটাকে সুরমা।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এটা কিভাবে হলো?
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এটা কিভাবে হলো?
তখন বলল যে হয়তো তার পূর্বের কোনো ওট এরকম ছিল, সেখান থেকে এটা হয়েছে।
তখন বললেন যে হয়তো তার পূর্বে কোনো এরকম ছিল, সেখান থেকে এটা হয়েছে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার সন্তানের বেলাও একই কথা প্রযোজ্য, তার বংশের পূর্বের কারোর থেকে তার এ কালার এসে থাকতে পারে।
তোমার প্রযোজ্য, তার বংশের পূর্বের কারোর থেকে তার কালার এসে থাকতে পারে।
শুধুমাত্র গায়ের রং তোমাদের সাথে মিলে না, চেহারার কাটিং তোমাদের সাথে মিলে না, এটার উপর ভিত্তি করে তার মাকে তুমি মিথ্যা অপবাদ দিতে পারো না।
শুধুমাত্র গায়ের রং তোমাদের সাথে মিলে না, চেহারার কাটিং তোমাদের সাথে মিলে না, এটার উপর ভিত্তি করে তার মাকে তুমি মিথ্যা অপবাদ দিতে পারো না।
মুসলমানের চরিত্র ইসলামে অত্যন্ত মূল্যবান।
মুসলমানের চরিত্র ইসলামে অত্যন্ত মূল্যবান।
কোন সতী সাধবী নারীকে কেউ যদি মিথ্যা অপবাদ দেয় কোনো সুস্পষ্ট প্রমাণ ছাড়া, ইসলামী শরিয়ার দণ্ডবিধিতে কোরআনে কারিমে পরিষ্কারভাবে তাকে 80 বেত্রাঘাত এবং এই ব্যক্তির বিশ্বাসযোগ্যতা চিরকালের জন্য নষ্ট হয়ে যায় এবং তাকে কখনো সাক্ষী রূপে আর গ্রহণ করা হয় না।
নারী কেউ যদি মিথ্যা অপবাদ দেয় কোনো সুস্পষ্ট প্রমাণ ছাড়া, ইসলামী শরীয়ত 80 বেত্রাঘাত এবং এই ব্যক্তির বিশ্বাসযোগ্যতা চিরকালের জন্য নষ্ট হয়ে যাবে, তাকে কখনো সাক্ষী রূপে করা হয় না।
এরকম কঠিন শাস্তির কথা বলা হয়েছে একজন নারীর, সতী সাধ্বী নারীর চরিত্রে কালিমা লেপন করবার কারণে।
এরকম কঠিন শাস্তির কথা বলা হয়েছে একজন নারী নারীর চরিত্র করবার কারণে।
অতএব কোনো মা বাবার সন্তান যদি ভিন্নতর হয়, তাদেরকে নিয়ে বাজে কথা বলা অথবা মার চরিত্রে কালিমা লেপন করা সুস্পষ্টভাবে হারামি হাদিস থেকে, মুসলিমের হাদিস থেকে পরিষ্কারভাবে বোঝা গেল।
অতএব কোনো মা বাবার সন্তান যদি ভিন্নতর হয়, তাদেরকে নিয়ে বাজে কথা বলা অথবা মার চরিত্র সুস্পষ্টভাবে হারাম থেকে মুসলিমের বোঝা গেল।
এছাড়াও আরেকটা হাদিস আছে, যে হাদিসের আলোকে আমরা জানি যে মাতৃগর্ভে থাকাকালীন সময়ে শিশুকে আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতারা বিভিন্ন ছবি দেখান এবং তার পরিবারে তার বংশের বিভিন্ন লোকজনের ছবি দেখান, সে যার মতো হতে চায় তার মতো হতে আল্লাহ তাআলার তরফ থেকে ফয়সালা করা হয়, এই মর্মে একটা হাদিস পাওয়া যায়।
এছাড়াও আরেকটা হাদিস আছে, যে হাদিসের আলোকে আমরা জানি যে মাতৃগর্ভে থাকাকালীন সময়ে শিশুকে আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতারা ছবি দেখান এবং তার পরিবারে তার বংশের বিভিন্ন লোকজনের ছবি দেখান, সে যার মতো হতে চায় তার মতো হতে করা হয়, পাওয়া যায়।
তো খোলাসা কথা হলো যে সন্তান দেখতে অন্যরকম বা আপনার গায়ের রং ভিন্ন, এটার উপর ভিত্তি করে মায়ের চরিত্রে বা বাবা মার ব্যাপারে কোনো নেগেটিভ মন্তব্য করা সুস্পষ্টভাবে গুনাহের কাজ।
তো খোলাসা কথা হলো যে সন্তান দেখতে অন্যরকম বা গায়ের রং ভিন্ন, এটার উপর ভিত্তি করে মায়ের চরিত্রে বা বাবা মা ব্যাপারে মন্তব্য করা গুনাহের কাজ।
মুসলমানের চরিত্র অনেক মূল্যবান, কোনো সুস্পষ্ট প্রমাণ ছাড়া কারোর চরিত্র হানি করা যাবে না।
মুসলমানের চরিত্র অনেক মূল্যবান, সুস্পষ্ট প্রমাণ ছাড়া কারো চরিত্র করা যাবে না।
অতএব যে ব্যক্তি নিজের স্ত্রীকে এ কারণে তালাক দিয়েছেন তিনি জঘন্য অপরাধ করেছেন এবং তার উচিত আল্লাহর কাছে তওবা করা এবং তার সংশোধন করা।
অতএব যে ব্যক্তি নিজের স্ত্রীকে তালাক দিয়েছেন তিনি অপরাধ করেছেন এবং তার উচিত তওবা করা এবং সংশোধন করা।
এরপরে প্রশ্ন হলো, জেনারেল ধারায় পড়ুয়া আমি কিছুদিন হলো কোরআন পড়তে শুরু করেছি।
এরপরে পড়ুয়া কিছুদিন হলো কোরআন পড়তে শুরু করেছি।
আজকের জুমার বয়ানে খতিব সাহেব বললেন আরবি বর্ণের উচ্চারণ কিংবা সামান্য জের জবর উল্টাপাল্টা হলেই অর্থ বদলে যায়, তাই সূরা কেরাত শুদ্ধ না হলে অর্থ পরিবর্তন হয়ে আল্লাহর কথা পরিবর্তন হয়ে যাবে, এতে মারাত্মক গুনাহ হবে।
আজকে জুমার বয়ানে সাহেব বললেন আরবি বর্ণের উচ্চারণ কিংবা সামান্য জের জবর উল্টাপাল্টা হলেই অর্থ বদলে যায়, তাই সূরা কেরাত শুদ্ধ না হলে অর্থ পরিবর্তন হয়ে আল্লাহর কথা পরিবর্তন হয়ে যাবে, এতে মারাত্মক গুনাহ।
অনেক চেষ্টা পরও আমি হা বর্ণটি উচ্চারণ করতে পারি না, এই বর্ণের কারণে আল্লাহর কথা বদলে গেলে আল্লাহ কি আমাকে মাফ করবেন?
অনেক চেষ্টা পরও আমি হা বর্ণটি উচ্চারণ করতে পারি না, এই বর্ণের কারণে আল্লাহর কথা বদলে গেলে আল্লাহ কি আমাকে মাফ করবেন?
প্রিয় দর্শক, আপনার ইমাম সাহেব আপনাকে হয়তো সতর্ক করেছেন, কিন্তু ইমাম সাহেব এবং ওলামা ইকরাম কারি সাহেবদের উচিত মানুষকে সতর্ক করতে গিয়ে মানুষকে যেন কোরআন থেকে দূরে সরিয়ে না দেন বা খুব বেশি মানুষকে যেন ভীত সন্ত্রস্ত করে না দেন, এদিকটি তাদের খেয়াল রাখতে হবে।
আপনার ইমাম সাহেব আপনাকে হয়তো সতর্ক করেছেন, কিন্তু ইমাম সাহেব এবং ওলামা ইকরাম কারি সাহেবদের মানুষকে সতর্ক করতে গিয়ে মানুষকে যেন কোরআন থেকে দূরে সরিয়ে না দেন বা খুব বেশি মানুষকে যেন সন্ত্রস্ত করে না দেন, তাদের খেয়াল রাখতে হবে।
এটা ঠিক যে কোরআন কারীম অশুদ্ধ করে পড়লে অনেক সময় অর্থ বিকৃতির আশঙ্কা থাকে, কিন্তু সে সাথে এও সত্য যে কেউ যদি সঠিকটা শুদ্ধটা উচ্চারণ করবার চেষ্টাটা করেন, এরপর তিনি না পারেন, তাহলে তার কোনো গুনাহ হবে না, কারণ লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ সাধ্যের বাইরে কাউকে কোনো কিছু চাপিয়ে দেন না।
এটা ঠিক যে কোরআন কারীম অশুদ্ধ করে পড়লে অনেক সময় অর্থ বিকৃতির আশঙ্কা থাকে, কিন্তু সে সাথে এও সত্য যে কেউ যদি সঠিকটা শুদ্ধটা উচ্চারণ করবার চেষ্টাটা এরপর তিনি না পারেন গুনাহ হবে না, কারণ আল্লাহ সাধ্যের বাইরে কাউকে কোনো কিছু চাপিয়ে দেন।
বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, কেউ যদি বেঁধে বেঁধে কোরআন তেলাওয়াত পড়েন, যেটা পড়তে খুব স্পিডে খুবই স্মুথনেসের সাথে তিনি তেলাওয়াত করতে পারেন না, তাহলে সেক্ষেত্রে এই যে একটু আটকে আটকে গিয়ে বা একটু বেঁধে বেঁধে গিয়ে তেলাওয়াত করছেন, এর ফলে আল্লাহ তাআলা তাকে ডাবল সওয়াব দান করবেন।
বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বেঁধে বেঁধে কোরআন তেলাওয়াত পড়েন, যেটা পড়তে স্পিডে খুবই স্মুথনেসের সাথে তিনি তেলাওয়াত করতে পারেন, তাহলে সেক্ষেত্রে এই যে একটু আটকে আটকে গিয়ে তেলাওয়াত করছেন, এর ফলে তাকে ডাবল সওয়াব দান করবেন।
বিধায় আপনি শুদ্ধ করার চেষ্টাটা করবেন, এরপরও যদি না পারেন ইনশাআল্লাহ আপনার গুনাহ হবে না।
বিধায় আপনি শুদ্ধ করার চেষ্টাটা করবেন, এরপর যদি না পারেন ইনশাআল্লাহ গুনাহ হবে না।
এরপরে প্রশ্ন হলো, অনেক নারী সংসারের খুঁটিনাটি ভালো মন্দ সবই ফেসবুকে লেখেন, এর মাধ্যমে অন্য নারীরাও প্রভাবিত হন।
এরপর প্রশ্ন হলো, অনেক নারী সংসারের মন্দ সবই ফেসবুকে লেখেন, অন্য নারীরাও প্রভাবিত হন।
সংসারের সবকিছু প্রতিদিনের ঘটনাবলী ফেসবুকে লেখা কতটুকু সঙ্গত?
সংসারের সবকিছু প্রতিদিনের ঘটনাবলী ফেসবুকে লেখা কতটুকু সম্ভব?
দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা ভালো কাজের যেরকম বিনিময় দিবেন, প্রত্যেকটা ছোট বড় মন্দ কাজের জন্য কিন্তু আমাদেরকে শাস্তির মুখোমুখি হতে হবে কিয়ামতের ময়দানে।
দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা ভালো কাজের যেরকম বিনিময়, প্রত্যেকটা ছোট বড় মন্দ কাজের জন্য হতে হবে কেমন।
অতএব সোশ্যাল মিডিয়াতে আমরা যা কিছু লিখি সেটা হতে হবে কল্যাণের প্রতি আহ্বানকারী, যে কথা যে লেখা মানুষকে কল্যাণের প্রতি আহ্বান করবে।
অতএব সোশ্যাল মিডিয়াতে আমরা যা কিছু লিখি কল্যাণের প্রতি আহ্বানকারী, যে কথা যে লেখা আহ্বান।
আপনার ব্যক্তিগত ছোটখাটো বিষয়গুলো, যেগুলো আসলে একান্ত মুহূর্তের, যেগুলোর মাধ্যমে, যেগুলো প্রচার করার মাধ্যমে সমাজের মানুষের কোনো কল্যাণ বয়ে আনবে না, বরং সেগুলোর কারণে অনেক সময় অকল্যাণ বয়ে আনতে পারে।
আপনার ব্যক্তিগত ছোটখাটো বিষয়গুলো যেগুলো আসলে একান্ত মুহূর্তে, যেগুলোর মাধ্যমে যেগুলো প্রচার করার মাধ্যমে সমাজের মানুষের কল্যাণ বয়ে আনবে না, বরং সেগুলোর কারণে অকল্যাণ বয়ে আনতে পারে।
আপনি অনেক ভালো কিছু খাচ্ছেন, সেটা যেভাবে প্রচার প্রকাশ করছেন অনেকে হয়তো সেটি খেতে পারছেন না, তাদের কষ্টের কারণ হবে।
আপনি অনেক ভালো সেটা যেভাবে প্রচার প্রকাশ করছেন, অনেকে হয়তো সেটা খেতে পারছেন না, তাদের কষ্টের কারণ।
আপনি হয়তো এমন কিছু উল্লেখ করছেন যেটা দেখে অন্য আরেকটা সংসার অশান্তি লাগতে পারে।
আপনি হয়তো এমন কিছু উল্লেখ করছেন যেটা দেখে অশান্তি লাগতে পারে।
এই বিষয়গুলোর উপর আমাদেরকে দায়িত্বশীল আচরণ করতে হবে।
দায়িত্বশীল আচরণ করতে হবে।
আপনি ভালো কিছুর প্রতি মানুষকে আহ্বান করছেন, ভালো কিছু দেখে সেটা শেয়ার করছেন, অন্যরাও যাতে উৎসাহিত হয়, সেটা অবশ্যই ভালো এবং প্রশংসনীয়।
আপনি ভালো কিছু মানুষকে আহ্বান ভালো কিছু দেখে সেটা শেয়ার করছেন, অন্যরাও যাতে উৎসাহিত হয়, সেটা ভালো এবং প্রশংসনীয়।
আজকাল ব্যক্তিগত এই সমস্ত বিষয়গুলোকে আমরা খুব বেশি প্রচার প্রসার করার ফলে বদনজর এবং স্পিরিচুয়ালি আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, যেটা হয়তো আমরা অনেক সময় টেরও পাচ্ছি না।
আজকাল ব্যক্তিগত এই সমস্ত বিষয়গুলো করার ফলে বদনজর স্পিরিচুয়ালি আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, যেটা হয়তো আমরা অনেক সময় টেরও পাচ্ছি না।
নানান দিক থেকে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, অসুস্থ হচ্ছি, কোনোভাবে ডায়াগনোসিস হচ্ছে না, আমাদের জীবনে কোনো বরকত নেই, অকল্যাণ আমাদেরকে ঘিরে ধরছে, নানাবিধ অসুবিধার মধ্যে আমরা পড়ছি।
নানান দিক থেকে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, অসুস্থ হচ্ছি, ডায়াগনোসিস হচ্ছে না, আমাদের জীবনে কোনো বরকত নেই, অকল্যাণ আমাদের হচ্ছে, নানাবিধ অসুবিধার মধ্যে আমরা পড়ছি।
অতএব একজন মুসলিম এ বিষয়গুলোকে সর্বোচ্চ গুরুত্বের সাথে দেখবেন এবং তিনি এতটা হেয়ালিপনা করবেন না যে যা কিছু হবে সবই সোশ্যাল মিডিয়াতে প্রচার করে বেড়াবেন।
অতএব একজন মুসলিম বিষয়গুলোকে সর্বোচ্চ দেখবেন এবং এত কল্পনা করবেন না যে যা কিছু হবে সবই প্রচার করে বেড়াবেন।
এগুলোর বহুবিধ ক্ষতিকর দিক আমরা দেখতে পাই, কত সংসার এ সমস্ত ঠুনকো বিষয়গুলো থেকে ভেঙে গেছে।
এগুলোর বহুবিধ ক্ষতিকর দিক সংসার এ সমস্ত গেছে।